হরে কৃষ্ণ রাধে রাধে গীতা পাঠ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ ও নম ভগবতে বাসুদেবায় ওং নম ভগবতে ওং নম ভগবতে বাসুদেবায় শ্লোক সত্তর আপূর্যমানম অচল প্রতিষ্ঠম সমুদ্রম আপ ইয়দত ইয়দৎ তদত কামাযম্প প্রবিসন্তি সর্বে স্বশান্তিম আপ্নতি ন কামকামি অনুবাদ বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করে না জলরাশি যেমন সদা পরিপূর্ণ এবং স্থির সমুদ্রে প্রবেশ করেও তাকে ক্ষোভিত করতে পারে না কাম সমূহ তেমন তাকে বিক্ষুব্ধ করতে পারে না অতএব তিনি শান্তি লাভ করেন তাৎপর্য যদিও মহাসমুদ্র সবসময় জলে পূর্ণ থাকে এবং বর্ষার সময় নদীবাহিত হয়ে আরও জল সমুদ্রে প্রবেশ করে কিন্তু সমুদ্রে কোনো পরিবর্তন হয় না স্থির থাকে সমুদ্র তখনও বিক্ষুব্ধ হয় না এমনকি বেলা ভূমি অতিক্রম করে প্লাবিত হয় না কৃষ্ণ ভাবনাময় মগ্ন কৃষ্ণভক্ত সর্ব অবস্থাতেই তেমনি অবিচল থাকেন যতক্ষণ মানুষ জড়দেহ নিয়ে আছে ততক্ষণ ইন্দ্র তৃপ্তির জন্য দেহের চাহিদা তো থাকবেই কিন্তু ভগবানের ভক্ত তার পূর্ণতার জন্য এই সমস্ত কামনা বাসনার দ্বারা কখনোই বিচলিত হন না কারণ কৃষ্ণ ভক্তের কোনো কিছুই অভাব নেই ভগবান তার সমস্ত অভাব মোচন করেছেন তাই তিনি সমুদ্রের মতো নিজের মধ্যেই সর্বদা পরিপূর্ণ ইন্দ্রিয়ের নদী বেয়ে কামনা বাসনা যত জলই তার হৃদয়ে প্রবেশ করুক তার হৃদয় সমুদ্রের মতোই অবিচলভাবে পরিপূর্ণ থাকে এটি হচ্ছে ভগবত ভক্তের লক্ষণ জড়জগতের ভোগ বাসনার প্রতি তিনি সম্পূর্ণ উদাসীন যদিও বাসনাগুলি তার মধ্যে রয়েছে ভগবানের সেবায় গভীরভাবে মগ্ন থাকার ফলে তিনি যে শান্তি লাভ করেছেন তা সমুদ্রের মতোই অতলস্পর্শী কোনো কিছুই তাকে আর বিচলিত করতে পারে না পক্ষান্তরে অন্যেরা এমনকি যারা মুক্তির আকাঙ্ক্ষী জাগতিক সাফল্যের আকাঙ্ক্ষীদের কি আর কথা তারাও সর্বদাই অশান্ত সকামকর্মী মুক্তিকামী ও সিদ্ধিকামী যোগী সকলেই অশান্ত যেহেতু তাদের অপূর্ণ বাসনা কিন্তু কৃষ্ণ ভক্ত ভগবানের সেবায় সর্বতভাবে পরম শান্তি লাভ করে থাকেন তার কোনো বাসনাই অপূর্ণ থাকে না বাস্তবিক পক্ষে তিনি এমনকি জড়জগতে তথাকথিত বন্ধন থেকে মুক্তির কামনাও করেন না কৃষ্ণ ভক্তের কোনো জড় কামনা থাকে না তাই তারা সম্পূর্ণরূপে শান্ত হরে কৃষ্ণ